বাংলাদেশের অন্যতম বরিশাল ভাই, যেখানেতে মানুষ আছে গরু ছাগল নাই। বরিশালে খায় না সুদ, খায় না অনেক ঘুষ, বরিশালে আছে দেখো খাঁটি মানুষ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মোর লেহা বরিশাল নিয়ে এক গান, যদি আপনাদের ভালো লাগে থাকে প্রত্যেকে শেয়ার করবেন, কিছু চাই না, লাইক করবেন লাগবে না, প্রত্যেকে শেয়ার করে দিন, বুঝলেন? শুরু করি আর কি তাহলে।
মুগবাড়ি পটুয়াখালী বিভাগ বরিশাল, আশেপাশে আছে ভাইও অনেক নদী খাল। মুগবাড়ি পটুয়াখালী বিভাগ বরিশাল, আশেপাশে আছে ভাইও অনেক নদী খাল। মুগদেশে আছে ভাইও অনেক আলেম ওলামা, পীরমা শায়েখ আছে দেখো দক্ষিণ বাংলা চাইয়া। মুগদেশে আছে ভাইও অনেক আলেম ওলামা, পীরমা শায়েখ আছে দেখো দক্ষিণ বাংলা চাইয়া। বাংলাদেশের অন্যতম বরিশাল ভাই, যেখানেতে মানুষ আছে গরু ছাগল নাই। বাংলাদেশের অন্যতম বরিশাল ভাই, যেখানেতে মানুষ আছে গরু ছাগল নাই। বরিশালে খায় না সুদ, খায় না অনেক ঘুষ, বরিশালে আছে দেখো খাঁটি মানুষ। বরিশালের মানুষ দেখো খাঁটি মনের হয়, মগদেশ নিয়ে গর্ব করি অহংকারী নয়। বরিশালের মানুষ দেখো খাঁটি মনের হয়, মগদেশ নিয়ে গর্ব করি অহংকারী নয়। আর কিছু কমু নাই, এতটুকুই থাক। আজকের ভিডিও শেষ করলাম, ভালো থাকবেন সবাই, কমেন্ট করবেন, কমেন্ট করবেন। Bye bye bye.